আজকে রেডি হয়ে সেজে গুজে যাচ্ছি একটা নেমো জন্মদিন বাড়ির ভোজ খেতে। একা যাচ্ছি না, যাচ্ছে আমার পুরো পরিবার, যাচ্ছে বর সাথে মেয়ে। তো সেজে গুজে চলে এলাম অনুষ্ঠান বাড়ির ভেন্যুতে। তো এটা হচ্ছে গেট, গেটটা সাজানো হয়েছে বেলুন আর মিকি মাউস দিয়ে। যেহেতু বাচ্চার জন্মদিন, এটা বাচ্চাদের অনুষ্ঠান, তো সেই জন্য বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো চলে আসুন আমার সাথে ভেতরে, ভেতরে কি হচ্ছে দেখা যাক। তো দেখছেন তো সবাই সেজে গুজে একদম দাঁত বের করে সবাই কেমন হাসছে। তো আমি একটু লেট, আমার আসতে অনেকটা রাত হয়েছে, তো তবুও যা হোক নিমন্ত্রিত কিন্তু কম নেই। চলুন দেখা যাক আজকে কার জন্মদিন, তাকে একটু উইশ করা যাক। তো আগে এখানে ফটো তোলা শুরু করেছে। এই যে আজকে মূল আকর্ষণ নতুন বাচ্চারই আজকে জন্মদিন, ওকে শুভ জন্মদিন বলে আমরা চলে এলাম স্টার্টারে, যেটা মূল আকর্ষণ। আর এই যে ফুচকা স্টল, আমার মেয়ে তো ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে। আমি বললাম ফুচকা খেয়ে পেটটা ভর্তি করে দিস না, এরপর রয়েছে আরও অনেক কিছু। তো আমার মেয়েও যথারীতি কথাটা শুনলো, কারণ বুঝলো যে হ্যাঁ এরপর রয়েছে রেশমি কাবাব, রয়েছে লস্যি, রয়েছে কেক। তো মেয়েও কিন্তু খুব চালাক, জানে রে ফুচকা খেয়ে পেটটা ভর্তি করে দিলে চলবে না। তো সেও চলে এলো আমার সাথে গুটি গুটি পায়ে রেশমি কাবাব খেতে। রেশমি কাবাবের স্বাদটা ছিল অনবদ্য, ফাটাফাটি, তার সাথে খুব গরম গরম ছিল, তো দারুণ খেতে লাগছিল। তো রেশমি কাবাব খেয়ে লস্যিকে আর কেককে টাটা বাই বাই বলে দিয়ে আমরা কিন্তু চলে আসবো এবার একটু রেস্ট নিতে, কারণ অলরেডি আমাদের ফুচকা খেয়ে আর রেশমি কাবাব খেয়ে পেটটা প্রচণ্ডই ফুল হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা মা মেয়ে চলে এলাম একটু নাচানাচি করতে। আর আমার মেয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল, তাই আমার মেয়েকে কিন্তু দেখতে পাবে না। এই যে আমি পেটটা যেহেতু ফুল হয়ে গেছে, মেন কোর্স এখনও বাকি রয়ে গেছে, আর আগে থেকেই শুনে নিয়েছি মেন কোর্সও ছিল খুব আকর্ষণীয়, তো সেই জন্য দমকা নেচেছি বন্ধুদের সাথে, প্রচুর নেচেছি, প্রচুর মস্তি করেছি, প্রচুর আনন্দ করেছি। শুধু গানটাকে একটু স্কিপ করে গেলাম, গানটাকে শোনাচ্ছি না, কারণ এখানে আরও এলো মানে কথা শোনা যাচ্ছে, তো সেই জন্য। কিন্তু প্রচুর আনন্দ হয়েছে। তো সবাইয়ের সঙ্গে দেখা হয়েছে এতদিন পর, আর এটা খুব আনন্দের, তাই না? সবাইয়ের সঙ্গে বহুদিন পর দেখা, শুধু তো খাওয়াটাই মেন আকর্ষণ নয়, হ্যাঁ আকর্ষণ তো অবশ্যই খাওয়া, কিন্তু তার সাথে এই যে সাজগোজ, আনন্দ, নাচ গান, একসঙ্গে সবাইয়ের আড্ডা দেওয়া, এই জিনিসগুলো কোনো অনুষ্ঠান মানেই আকর্ষণীয়। যা হোক আমরা নাচানাচি করে পেট হালকা করে চলে এলাম একেবারে খাওয়ার টেবিলে। আজকে ডিনারে এই যে হাত পাখা নিয়ে আসিনি বন্ধুরা, আমরা আমরা এসছি কিন্তু খালি হাতেই, শুধুমাত্র একটু উপহার নিয়ে। এটা কিন্তু আজকের মেনু কার্ড, হাত পাখায় যে প্রান্তিকার জন্মদিন, তো সাদা থালা পরিষ্কার করে বসে রয়েছি অপেক্ষায় কখন আসবে আমাদের অতি অপেক্ষার খাওয়া দাওয়া। তো এই যে স্যালাড পড়ে গেছে, তার সঙ্গে ঝুড়ো আলু ভাজা, সাদা ভাত, আমি তো স্টার্ট করে দিলাম খাওয়া। আর পড়ে গেল সোনা মুগের ডাল। তো প্রথমটা সোনা মুগের ডাল আর পটলের দোরমা দিয়ে চালিয়ে দিলাম। আজকে শোস্টপার এই যে মাটন কষা, দারুণ হয়েছিল টেস্টি। তারপর পায়েস আর পাঁপড় ভাজা আর।